আচ্ছা, আপনি কি ওজন কমাতে চান কিংবা ডায়েট করছেন? তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য।
তো আজকে আমরা বানাবো সুজির তৈরি ঝাল ঝাল হালুয়া। আপনারা হয়তো ভাবছেন সুজির ঝাল ঝাল হালুয়া সে আবার কেমন রান্না, কারণ আমরা বাঙালিরা মিষ্টি ছাড়া সুজি কখনোই চিন্তা করতে পারি না।
আপনারা কি জানেন অতিরিক্ত মাত্রায় মিষ্টি জাতীয় খাবার খেলে শরীরে ফ্যাট জমে, যার ফলে শরীর দ্রুত মোটা হয়ে যায়, লিভারের ক্ষতি হয়, ডায়াবেটিসের পরিমাণ বাড়িয়ে দেয়, এমনকি হার্ট অ্যাটাকেরও ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়াও শরীরের আরও বিভিন্ন রকম ক্ষতি হয়। তাই আজকে আমরা চিনি ছাড়াই সুজির হেলদি অ্যান্ড টেস্টি হালুয়া বানাবো। তো চলুন আর দেরি না করে রান্নার দিকে এগিয়ে যাওয়া যাক। তো আমরা এদিকে গল্প করতে করতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর ও আদা কেটে নিয়েছি। এছাড়াও আমরা কাজু, কিশমিশ ও কারি পাতা ব্যবহার করব। তো এবার চলুন উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেওয়া যাক। এবার এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেব। তারপর সুজিগুলোকে ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। সুজিগুলোকে তো হালকা করে ভেজে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দেবো। তারপর ওর মধ্যে ওই একে একে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, আদাগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ ও ভেজে রাখা সুজিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে সুজিগুলোকে সেদ্ধ করার জন্য জল দিয়ে দেব। সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে কেটে রাখা টমেটো, কারি পাতা, কাজু ও কিশমিশ দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব।
এবার আমাদের তৈরি হয়ে গেছে ঝাল ঝাল সুজির হালুয়া। এটি যেরকম স্বাস্থ্যের পক্ষে খুব হেলদি এবং এটা খেতেও খুব টেস্টি। এই সুজির হালুয়াটি আপনারা সকালের জলখাবারে নিয়মিত করে খেতে পারেন। আর এই সুজির হালুয়াতে আমরা সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা এর পরিবর্তে বাটার কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো চলুন এবার বিদায় নেওয়ার পালা। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
পারলে খাতাম আরো বেশি করে। করো না।